হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সব প্রথমে রেডি হয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। প্রথমে চুলটাকে ভেবেছিলাম একটু উঁচু করে বাঁধবো, তারপর চুলটা শ্যাম্পু করা নেই, ভালো লাগছিলো না, ওই জন্য সেরম বাঁধিনি, একদম সিম্পলভাবে এভাবে চুলটা আঁচড়ে নিয়েছিলাম। তারপর আচ্ছা, আজ মেন কথাটাই তো বলা হয়নি, কোথায় যাব বলে রেডি হচ্ছি। আসলে আমাদের বাড়ির পাশে একজনের বাড়িতে অন্নপ্রাশনের একটা নেমন্তন্ন রয়েছে, তার জন্য রেডি হচ্ছি। দিনের বেলা তো, তার জন্য একদম অল্প সাজ। আর এমনি আমি সবসময় সিম্পল সাজে সাজি, দেখেছো তোমরা। তো প্রথমে একটু গোলাপ জলটা নিয়ে নিচ্ছি মুখে, তারপরে যেহেতু রোদে যাব তো সানস্ক্রিনটা একটু মেখে নিচ্ছি। এই যে লোটাসের এই সানস্ক্রিনটা আমি ইউজ করি, ভালোই লাগে ইউজ করতে। তো এটাই মেখে নিচ্ছি। তারপর একটু ফেস পাউডার দিয়ে, যাতে ঘামটা একটুক্ষণের জন্য হলেও বন্ধ থাকে। এই যে ফেস পাউডারটা নিয়ে নিচ্ছি। তারপরে এই যে একদম সিম্পলভাবে সেজে যাচ্ছি দুপুরবেলা, আর যা গরম। আর এই যে দুল একটা পরে নিব অক্সিডাইসের। আর আমি সবসময়ের জন্যই দেখবে তোমরা যে কিছু সাজি না সাজি একটা অক্সিডাইসের ঝুমকা, বিশেষ করে আমার ঝুমকা দুল আমার খুব ভালো লাগে অন্য দুলের থেকে, আর অক্সিডাইসের তো হলে আরোই কোনো কথা নেই। তারপর লিপস্টিক পরে নিচ্ছি। এইটা প্রথমে মেরুন কালার লিপস্টিকটা পরবো ভাবছিলাম, দিয়ে জামাটার সঙ্গে তেমন ম্যাচ করছিল না। তারপর আবার উঠে গিয়ে পিঙ্ক কালার লিপস্টিকটা নিয়ে এসেছি, তো ওটা তুলিনি, ওটার উপরেই দিয়ে দিয়েছি। আর ভাল লাগছে না গরমে বেশি সাজতে ইচ্ছে নেই। তারপর একটা টিপ তো না পরলেই নয়, মেয়েদের মুখটা যেন খালি লাগে টিপ না পরলে। এই যে একদম রেডি হয়ে গেছি এবার। তো এই ওড়নাটা এই জামার সঙ্গে নয়, আসলে এই জামাটার সঙ্গে একটা অন্য ওড়না ছিল, এটা টু পিস সেটগুলো হয় না, ওইগুলোই থ্রি পিস সরি। তো ওড়নাটা আমার সে ওড়নাটা অতটা ভালো লাগছিলো না, তার জন্য এটা একটা আলাদা জামার ওড়না, সেটাই নিয়েছি এই জামাটার সঙ্গে। মনে হলো যেন ভালো লাগবে, জামাটা যেহেতু লাইট কালার তো ডিপ কালারের ওড়নাটা হলে একটু ভালো লাগবে। তোমরা জানিও আমাকে সিম্পল সাজে কেমন লাগছে। এই যে পুরোপুরি রেডি, এবার একটু ঢং করে নিচ্ছি। সাজলে একটু মেয়েদের ঢং তো করতেই হয়, কেন জানি না আমার আমার আমি বরাবরই একটু ফটো তুলতে ভিডিও করতে পছন্দ করি। মানে কোথাও একটু যদি যাবো তো আমরা এক গাদা ফটো তোলা চাই, এই জন্য বাড়ির সবার কাছে অনেক বকুনিও খাই, সবসময় কি ফটো তোলা, সবসময় কী করতে পারি, কিন্তু আমার ভালো লাগে। আমার কেন জানি না মনে হয় সবসময় তো সব কিছু মনে থাকে, ফটোগুলো দেখলে যেন সেই স্মৃতিগুলো আবার মনে পড়ে যায়। বলতে বলতে চলে এসেছি ওদের বাড়িতে। এই যে চলে এসেছি সপ্তর্ষির অন্নপ্রাশনে আজকে আমরা গেছিলাম। তো এবার ভেতরে ঢুকবো, গেটটা খুব সুন্দর করে সাজিয়েছিল। এই যে বাবুকে দেখে নাও, এখানে গেটটা খুব সুন্দর করে সাজিয়েছিল। এবার ভেতরে ঢুকবো আমরা। তো ভিতরে ঢুকে এই যে ভিতরে চলে এসেছি। তো ওদের ঘরের ভিতরেই অনুষ্ঠানটা করছিল, তার জন্য গরমও প্রচণ্ড ছিল, আর লোকের মধ্যে তো একটু বেশি গরম লাগছিল। আমি আর ওই দিকে যাইনি। তো ভেতরে যখন গিয়ে দেখি বাবু তো ঘুমাচ্ছে মায়ের কোলে, এই জন্য ওকে আর ডাকিনি। তো আমরা এমনি দেখা করে তার মায়ের সঙ্গে তারপরে আমরা খাবারের দিকে চলে গেছিলাম। এই যে এখানে তার মা রয়েছে, এই যে সবাই তো যাচ্ছে, আর আমি আর যাইনি ওই দিকটায়, আর ঘুমাচ্ছিল ওই জন্যই আর বেশি যাইনি। তো এই যে এখানে চলে এসেছি, এবার খাবারের দিকেও চলে এসেছি। তো খাওয়ার খুবই ভালো করেছিল খাওয়ার, অনেক কিছু মেনু করেছিল। তো খেয়ে নিয়ে এবার বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। এরই মধ্যে মুখ চোখ দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, রোদে একদম শেষ। তো এইভাবে আমার ভিডিওটা আজকে শেষ করলাম। তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা।